যার রিজিক মিক্স, হালালও আছে হারাম, তার বাড়িতে যাতায়াত করা, খাওয়া দাওয়া জায়েজ কিনা? জায়েজ, তবে পারলে দাওয়াত দিবেন তাদেরকে, নসিহা করে উপদেশ দেবেন। কারণ আপনি যখন তাদের কাছে খাওয়া দাওয়া করছেন, তারা আপনার আপ্যায়ন করছে, তো অবশ্যই আপনার কথার কিছু মূল্য থাকতে পারে। সুতরাং সেখানে দাওয়াতের সুযোগ নেবেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন, রুজি হালাল করুন, হারাম থেকে বেঁচে থাকুন, হালাল রুজি খেলে বরকত হয়, হারাম খেলে মানুষের অসুখ বিসুখ বালা মুসিবত আসে ইত্যাদি, এসব বুঝাবার চেষ্টা করুন হেকমতের সাথে, কষ্ট দিয়ে নয়, আঘাত করে নয়, নরম ভাষায়। জি, জাযাকুমুল্লাহ খাইর, আল্লাহ তৌফিক দান করুন।
জাযাকুমুল্লাহ খায়ের শেখ, আপনি সুদূর দাম্মাম থেকে আমাদের মাঝে আসছেন এবং আমাদেরকে সঠিক দিন শিক্ষা দিয়েছেন, সেটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার জন্য হায়াতে তাইয়্যিবা দান করেন, সেটার জন্য দোয়া করি।
বারাকাল্লাহু ফিকুম। জি, আমিন আমিন ইয়া রাব্বি, জাযাকুমুল্লাহ খাইর।
এবং আমাদের যে ভাইয়েরা কষ্ট করে আমাদের এই মজলিসে আজকে আসছেন দিন শেখার জন্য, আল্লাহ যেন আপনাদের দিনকে জি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সবাইকে যেন তৌফিক দান করেন সঠিক দিন শেখার জন্য।
আমিন, আমল করা তৌফিক। আছে প্রশ্ন? সমস্যা নেই।
জি ভাইদেরকে আমি দুঃখিত, আমাদের খাবারের আয়োজন আছে কিন্তু একটু সময় লাগতেছে, তো সেজন্য আমরা দুই একটা প্রশ্ন আরো নেব ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে বসবেন, আমাদের যেন ভলান্টিয়ার বাইরে আছে সবাই সুশৃঙ্খলভাবে আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে। মসজিদে প্রবেশ করে জোরে সালাম দেওয়া যাবে কি?
মসজিদে প্রবেশ করে জোরে সালাম দেওয়া, যদি মুসল্লিরা সালাত আদায় করেন, নামাজ পড়ছেন অনেকে, এত জোরে দিবেন না যাতে তাদের সালাতে ডিস্টার্ব হয় খুশুতে, তবে একটু হালকা দিলেন যাতে শুনলো শুনলো, গোটা গোটা মসজিদের লোকে শুনে আসসালামু আলাইকুম এরকম নাই, আসসালামু আলাইকুম যথেষ্ট, যথেষ্ট এতটুকু। আর সালাম দেওয়া সুন্নাত, মসজিদে ঢুকে সালাম দেওয়া ওয়াজিব নয়, সালামের জবাব দেওয়া ওয়াজিব। নামাজে যারা রয়েছে তারা জবাব দেবে না। কোরআন তেলাওয়াত অনেকে করছে, ঠিক আছে, আয়াত থেমে যাবে, যখন আয়াতে পৌঁছে যাবে শেষে তখন সালামের জবাব দেবে। আর নামাজের ভিতরে থাকলে হাতের ইশারায় সালামের উত্তর দিতে পারে, অথবা সালাম নামাজটা শেষ করার পরে সালামের উত্তর দেবে। নামাজ অবস্থায় সালামের উত্তর দিলে নামাজ নষ্ট হয়ে যাবে।
এক ভাইয়ের প্রশ্ন হলো, টাকা পয়সা আছে, ঋণও আছে, এখন তিনি কি হজে যেতে পারবেন?
টাকা পয়সা আছে, ঋণও আছে, হজে যেতে পারবেন। তার কাছে টাকা আছে এতটা যেটাতে ঋণ পরিশোধ করতে পারবে। ঋণ হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে যে ঋণ পরিশোধের সময় ঘনিয়ে এসেছে, অর্থাৎ যেই ব্যক্তি সময় মেয়াদ বেঁধে দিয়েছে তার মেয়াদ পৌঁছে গেছে, 1 বছরের জন্য টাকাটা দিয়েছি, 1 বছর হয়ে গেছে টাকা দিতে হবে, 3 মাসের জন্য টাকা চাইছে বা চাক আর না চাক তার সাথে চুক্তি আছে 3 মাসের মধ্যে দিয়ে দিতে হবে এই হজের আগে, তাহলে আগে ঋণ পরিশোধ করবেন। কিন্তু যদি দেখা যায় যে না, আমি 2 বছরের জন্য টাকা নিয়ে রেখেছি, আর প্রিয়জন আত্মীয় স্বজন অনেকে আছে, 2-3 বছর রাখো অসুবিধা নেই, ভাই হজ করতে যেতে পারবো, তুমি তো টাকা পাবে, বলছে হজ করে আসো অসুবিধা নেই পরে দিও, তাহলে এইরকম ঋণগ্রস্ত ব্যক্তি হজ করতে পারবে, এরকম ঋণগ্রস্ত ব্যক্তি হজ করতে পারবে। কিন্তু যদি ঋণদাতা বলে ভাই টাকাটা দেন, অথবা টাকা দেওয়ার সময় চলে এসছে, বছর, এক বছর কথা, এক বছর হয়ে গেছে, তাহলে আগে ঋণ পরিশোধ করা ফরজ। কারণ শহীদকে আল্লাহ মাফ করবে না ঋণের বোঝা নিয়ে মারা গেলে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ইউগফারুল শাহিদে কুল্লু যামবিন ইল্লা দাইন। শহীদের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করবেন, ঋণের গুনাহ মাফ করবেন ঋণের বোঝা নিয়ে আল্লাহর কাছে চলে গেলে। যদি আপনার ঋণ পরিশোধ আপনার স্ত্রী না করে, আপনার ছেলেরাও না করে, আপনার বাবা মা না করে, তাহলে কি হবে অবস্থাটা? এই জন্য নিজের ঋণ নিজে পরিশোধ করে যান। আল্লাহ হেদায়েত দান করে সব লোকদেরকে যারা ঋণ নিচ্ছেন আর দিচ্ছেন না। জি, কঠিন অবস্থা।